এই যে প্লেটটা, এই যে আপনাদের আপু। যা খাবার খাও, খায়া বাইত নিয়ে যাও,
হ্যাঁ,
লস নাই। কিন্তু এদিকে চাটনিটা খুব সুন্দর না? তা দেখেন কই বসে আছে, ট্রলারে বসে আছে আপনাদের আপু। এই তাকে নিয়ে একটু ভ্রমণে বাইর হইছি।
আর ঘুরতে বের হলে মানে নদী ভ্রমণটা অনেক ইম্পর্টেন্ট। নদী ভ্রমণ না করলে ভালো লাগে না।
এই মাথাতে এই মাথা, হে মাথাতে এই মাথা, ঘোরা শেষ। পানি এখনো ঘোলা হয় নাই, এখনো পরিষ্কার আছে
ওদিকটা কালা হয়ে গেছে।
ওই পাশ। আসসালামু আলাইকুম। এই যে দেখেন আপনাদের আপু হলো তাদের বাসা থেকে চলে আসছে, এই যে কেবলই আসলো। আর দেখেন সাথে করে কি নিয়ে আইছে, হান্ডি পাতিল যা আছে সব দিয়ে দিছে।
মোড়ে যাওয়ার সুযোগ পায় না, আজকে কি পাইছি।
দেখেন এই যে কয় না যে বাড়ি নাই, দেন বাড়ি নাই, দেখছেন কত বাড়ি।
তুমি তোমার পিঠা
পিঠা পিঠা দিয়ে দিছে, তাই বার করো পিঠাটা খাবো।
পরে খাবে, এখন খাবো না। অন্তর গরম, অত গরম পিঠা ভালো লাগবো না, ভিজে নাই, অন্তর ভিজে লোক।
ভিজা পিঠা, ভিজা পিঠা না?
হুম,
তাহলে আমি তাকাইলে যায় মনে করলাম যে ভুল কিছু করে এলাম নি।
না বলতে গেল। হ্যাঁ, ঠিক আছে,
সাথে দিব দোয়া আছে এটা। তা আপনাদের আপু হলো বাইরের থেকে আসলো না, আয়সা দেখে কি বেডরুম পুরো গরম হয়ে রয়েছে না, জানলাগুলো লাগানো, চুলা জ্বলতেছে যে।
এই তোমার ওষুধ। হুম, বাসায় গরম হয়ে গেছে।
চুলা জ্বলার কারণ হইলো আপনাদের আপু এই যে বুট ভিজায় দিয়ে গেছে, তো আমারে বলছে যে বুটটা সিদ্ধ করতে, সে কারণে এবার থাইমাই সব বন্ধ। এটার কারণ হলো মশা, যেই লেভেলের মশা আসে, আর হলো মশার থেকে বেশি হলো গিরি গিরি পোকা, যেটা শীতের পোকাগুলা লাইটের আলো পাইলেই পুরা ঘর ভইরা যায় মশা দিয়া। এই কারণে হলো জানলা টানলা সব বন্ধ। আর আমি দেখেন চা ছিল, সেই চাটা হলো ওই যে গরম করে কেবলই নিয়ে বইছি।
এই যে এক্সরে রেখে দিছি।
ও, দাঁতের এক্সরা।
ঢাকা ডেন্টালে কইলো না দাঁত ফালাই দিতে,
হুম।
আর আমার এই দাঁতটা তো ভালো, এজন্য আমার মনের মধ্যে কষ্ট লাগতেছে যে আমি আসলে এই ভালো দাঁতটা কেন ফালাবো। এর লেগে তো আমি এতদিন ধরে ওয়েট করতেছি, দেখি ব্যথাটা কমেনি, ব্যথাটা কমেনি। আজকে তো আরো বেশি ব্যথা, এই জন্য পরে গেলাম অন্য ডেন্টালে গেছি। এই পাশে আরেকটা ডেন্টাল আছে, চাইনিজ ডেন্টাল, নবাবগঞ্জ, ওখানে গেছি।
হুম।
ওখানে যাওয়ার পর আমি দেখাইলাম, আমি বললাম আমার দাঁতে কিন্তু কোনো ব্যথা নেই, দাঁতের সাইডে যে মাংসটা এটার মধ্যে ব্যথা। পরে উনি আমার দেখাইলো, বললো দেখেন আপনার এই মাড়িটা হয়তো ফুইলা রয়েছে, মাংসটা আলগা হয়ে রয়েছে, যার জন্য ব্যথা করতেছে। এখন এটা আমি এক্স রে ছাড়া কিছুই বুঝতে পারবো না যে এটা আপনার এই ক্যাপ বসানোর কারণে হয়েছে না অন্য কোনো ইন্টারনাল প্রবলেম আছে, এই জন্য হচ্ছে এক্স রে দিছে।
এক্সরে করালে বোঝা যাবে যে কি সমস্যা।
পরে এটার কথাও কইলাম যে এতবার রুট ক্যানাল করছি, এই করছি সেই করছি, এখনো ব্যথা কমে না, দরকার এটা আপনার ফালাই দেওয়াই বেটার, এর চেয়ে ভালো কোনো এটার অপশন নেই।
ও, তাহলে আর কি, যেমনি সুবিধা এমনি করো।
মানে একটা ফালামো আর আরেকটার জন্য এক্স রে করবো। ও আরেকটা সুবিধা হয়েছে, ডেন্টালে গেছে যে সুতাটা বাইরে ছিল না,
কি বাইরে গেছে
গেছি একটা সুবিধা তো নিয়ে আইতে গায়ে। পরে আমি কইলাম আমার এই সুতাটা অনেক প্রবলেম করতেছে, এটা টান্দা ফালাই দেন। পরে এটা তো দাঁতের সাথে ফিক্সড করে দিছে, টান্দা ফালানো যাবে না, যতটুকু আপনারা ডিস্টার্ব করতেছে আমি অতটুকু কাইটা দিই। পরে কাইটা দিয়া পরে তাতাল দিয়া
একটু বুঝছি, জায়গাটার একটু বরট করে দিছে।
ভরাট করে নাই, ওই সুতাটা যাতে আমার আর জিহ্বায় না লাগে, গোড়াতে কাইটা দিয়া ওটারে পুড়ে দিছে,
আচ্ছা আচ্ছা। কিন্তু মুখের ভিতরে এমন একটা প্রবলেম হয়, কোনাচে কানাচে যদি কোনো কিছু ফাইজা থাকে ওই জায়গায় ঘুরে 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 যায়, এই হইলো সমস্যাটা।
জিভলা ওই জায়গায় যায়।
তো অনেক কাজ করে আসছে, নিজের ডাক্তাররা দেখায় আসে, শাশুড়ি মার জন্য ওষুধও কিনে দিয়েছে, আর সবাইরে মাছ, ওই যে সর্ষে ইলিশের মাছ খাওয়াই দিয়েছে। আর যাওয়ার লগে লগে নানার সাথেও দেখা হয়ে গেছে।
যাক ভালো করছো। আপনাদের আপু হলো এই যে দেখেন রান্নাঘরে চলে আসছে। হ্যাঁ, সে হলো দেখেন বুটগুলো সিদ্ধ করে নিছে। সিদ্ধ হইছে?
হুম।
তাহলে মানে এগুলো সিদ্ধ করতে হলে ওই যে খাবার সোডা দেয়, কিন্তু আপনাদের আপু হলো সোডা দেয় নাই, সোডা ছাড়াই হলো সিদ্ধ করতে দিয়েছে। কিছুটা হলো বাগার দিয়ে খাইবো, আবার কিছুটা থুয়ে দিব।
পোটলা বেঁধে বেঁধে ফ্রিজে রেখে দিই এক একদিন এক এক।
ডিপে করে রাখতে হবো তাহলে,
হ্যাঁ, ডিপি তো শুধু বাগার দেবো, নামাইয়া বাগার দেবো।
ছোট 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 বক্সে করে থুয়ে দাও।
এত বক্স কম কই বলো?
লইলে না?
না থাক, বলে দেবে দেবে।
আর তাহলে ওই যে একটা গোলাপি কালারের বক্স আছে না, ওটার ভিতরে সব আয় পড়বো।
সবাই লাইলে লাভ হবে কি?
পলি করে থাকো।
ডেলি ডেলি কি ভিজামুনি?
আচ্ছা পলি করে থাও, পোটলা বার করবা আর বাগার দেখাইবা,
হ্যাঁ, এটা হচ্ছে গত বছর রমজানের তো, মানে এটা সিদ্ধ করে না রাখলে আর কিছুদিন পরে দেখা যেত এই ফুড়ো ফুড়ো হয়ে গেছে, পোকায় পড়তো।
পোকায় পড়তো।
এই জন্য সবগুলা সিদ্ধ করে ফ্রিজে রেখে দিলে তাইলে আর সমস্যা।
তারপর এতদিন পর যে এটা ভালো রয়েছে এটাই অনেক বেশি।
কারণ আছে ভালো থাকার। এটারে চুলার নিচে দিয়ে রাখছিলাম এটা কাঁচা থাকতে, মানে আগুনের তাপে এটা একদম ভাজা ভাজা হয়েছে, যার জন্য এখনো পর্যন্ত এটারে পোকে চাড়ে নাই।
ও ও বুঝতে পারছি।
যদি ওটা না করতাম না তাইলে আবার পোকে ফুটা করে লাইতো।
হুম,
না আসেনি ছোট ছোট পলি।
ওই যে এই পলিগুলো আছে না বড় দিই, কি নাই শেষ। এর ভিতরে কি গো এই পোটলাটা খুইলা চেক করে দেখো তো।
এই রইল ওই যে বাজারের ব্যাগ, ইয়ের ব্যাগ, বস্তা, এই যে তারপরে এই যে ব্যাগ। এটা ও ভালো একটা জিনিস চাইলাম রে।
কি মো করবা, কি করবা মশা মাছের লেগা?
হুম, কি মুশকিল লেগে এটি তো নষ্ট হয়ে গেছে।
হুম,
এই যে বাজারের ব্যাগ, আর কিছু নাই। এটি ডরে ভরে রাখা এই যে এটা
বলছি পলি দিতেই পলি দেই আপনার আপুরে। এই যে আপনাদের আপুরে দিছি হলো পলিটিন। এগুলো যে কোরবানির সময় আনা হয়েছিল, বাকিটি রেখে দেওয়া হয়েছিল। কইছিলাম না যে পলি আছে বাসায়। এটা মনে হয় 1 কেজি করে নাকি না হাফ কেজি।
1 কেজি।
দেখেন কি পোটলা করে রাখতেছে।
খাইবে এখন? কটা বাগাতে দিন খাইলে পরে আর ভাত খেতে পারবো না।
হ্যাঁ,
রাতটা মোটামুটি ভালোই হয়েছে।
অনেক রাত হয়েছে।
থুয়া দিই, কালকে বাগাতে দেবো না, লেবুর রস দিয়া টমেটো দিয়া।
সাথে একটু আলু দিয়া।
হুম,
বুট বাগার দিলে আলু না দিলে ভাল লাগে না।
দিমো সিদ্ধ করে কালকে। সে হইলো এখন খাবে হচ্ছে পিঠা। এখন দেখবে যে পিঠার হচ্ছে গিয়া ভিজছে নাকি, ফুলকো ফুলকো হয়েছে নাকি। যদিও হওয়ার কথা না, কারণ খুব অল্প সময় ধরে দিছে।
এতটুকু সময় কি আর হবে?
তারপর জাস্ট ট্রাই।
এই ঢাকনা তো আমাদের না,
হুম,
এই ঢাকনার রং যে আমাদের না, তোমাদের বাসার।
আমাকে। আর আচ্ছা যা হয়েছে হয়েছে, লও তুমি, তোমার দিছেই বেশি।
হ্যাঁ, রং আইব কে ঢাকনা?
ডাকনা যা পাইছো ফেরত, এটাই শুক্রিয়া। না ঢোকে নাই গো, শক্ত এখনো না,
ওটুক শক্ত তো থাকতে হইব।
নাহলে চাবা মুখি না।
আরে
বিসমিল্লাহ।
তুমি একটু দাঁড়াও,
না আমি এখন খাবো না, সকালবেলা খাম, সকালে খাম, আমি এখন খামো না।
দাঁড়াও। দেখছেন কেমন করে
আমার তাহলে একটুখানি দেবো, এই যে অল্প একটুখানি রস শুদ্ধা দিও, রস শুদ্ধা।
রস কেমন এসে
গুড।
লইছি। এটা আবার সকালবেলা না খাইলে হবে না। না রেখে রেখে দাও। ফ্রিজে থইবা নাকি?
হুম,
ফ্রিজে এত বড় পাতিল যাইবো?
যাইবো একটা স্ট্যান্ড ছুটালি যাইবো।
স্ট্যান্ড আছে না? সকাল সকালে আপনাদের আপুকে নিয়ে হলো ঘুরতে বাইরে হয়ে গেছি আমরা। দেখেন এই খুশি কি, মাঝে সাঝে ঘুরতে বাইরে হলেই এই হাসিটা পাওয়া যায়। এখন সবাইকে বলছি তুই বেটা ঘরেই থাকো, ঘুরতে নিয়ে যাস না। না, আপনাদের আপু যে আবার তুই কই কই ঘুরতে জায়গা, হসপিটালে জায়গা, মার বাসায় জায়গা, এটা কিনতে যায় ওটা কিনতে যায়। তো একটু দুজন মিলে হলো একটু সকাল সকালে ঘুরতে বাইরে হইলাম।
তো এখন ঠোঁটার থেকে দেখি কোথায় যাওয়া যায়।
শোনেন, আমি কখনো একা যাই না, আমার একা যেতে হয়, বুঝছেন?
বলেন কেন একা যেতে হয় কেন?
গতকালকের একটা সাধারণ এক্সাম্পল দিই। আমি সরষে ইলিশ রান্না করছি, তারা আমি বলছি যে এত তরকারিটা মারে দিয়ে আসো, সে ডিরেক্টলি না, আমি বললাম তাহলে চলো আমার সাথে চলো, সেটাও সে যাবে না।
হ্যাঁ, না না, এটা কখন করলা?
তারপরে সে বলল তুমি তোমার মার বাসায় যাও, আমি আমার মার বাসায় যাই। তারপরে সে তার মার বাসায় গেল, আমি আমার মার বাসায় চলে গেলাম। তারপরও আমি তারে কনসিডার করছি, আমি তারে বলছিলাম যে আমি যদি আজকে বাসা থেকে বের হই তাহলে আমি আর আসবো না। হ্যাঁ, তারপরেও হ্যাঁ যখন রাতের বেলা ফোন দিল, দয়া করে আয়া পড়লাম, ঠিক আছে? তো সে হচ্ছে আমি একা যেতে চাই না, আমার একা যেতে হয়, কারণ সে বাসার বাইরে যেতে চায় না, তার ঘরের ভিতরেই ভালো লাগে।
হাসি পায় আমার, আমারও হাসি পাইলো। আল্লাহ। তা দেখেন কই বসে আছে, ট্রলারে বসে আছে আপনাদের আপু। এই তাকে নিয়ে একটু ভ্রমণে বাইর হইছি।
আর ঘুরতে বের হলে মানে নদী ভ্রমণটা অনেকেই করে, নদী ভ্রমণ না করলে ভালো লাগে না।
এই মাথাতে এই মাথা, হে মাথাতে এই মাথা, ঘোরা শেষ। পানি এখনো ঘোলা হয় নাই, এখনো পরিষ্কার আছে।
ওদিকটা কালো হয়ে গেছে,
ওই পাশটা কালো হয়ে গেছে না?
এই জায়গাটা একটু পরিষ্কার আছে, কারণ এই জায়গার পানিটা গভীর বেশি, এই জন্য এই জায়গাটা পরিষ্কার আছে।
তাই
ওই জায়গাটা গভীর কম, ওই জায়গাটা কালো হয়ে গেছে।
মানে আপনাদের আপু বলতেছে বাবুবাজারের ব্রিজের ওই পাশটা হলো, এই যে দেখেন ব্রিজ।
মানে ওই যে ওই দিন কালে ইয়ে গেলাম না, ওই যে নিম আগে দিতে গেলাম না, ওই যে ওই ঘাট দিয়া না, ওই যে বটতলার ওই ঘাট দিয়া, পরে দেখছি যে পানি কালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আজকে ওই হিসাবে তো ফর্সা লাগছে।
আপনাদের আপুকে নিয়ে হলো কত জায়গায় ঘুরলাম, পুরান ঢাকায়, তারপর রাজবাড়ি, ওই বাড়ি সেই বাড়ি, সবখানে ঘুরা টুরা এখন ঢাকা শরীফ মন্দির হইয়া মিম সেন্টার হইয়া হইলো বাড়ির দিকে যাচ্ছি। মানে পুরা ঢাকাটা ঘুরাইলাম।
নবাবগঞ্জে যাইতাছি,
নবাবগঞ্জে গেতেছি।
হ্যাঁ তিহারি কি জানি কাচ্চি খাইবো, কাচ্চি।
না তো কি হয়েছে, আমরা ওই পাশে খাই নাই, এই পাশে খাবো দেখা। লাঞ্চের সময় হয়ে গেছে, সকালবেলা কিছু খাওয়া দাওয়া করি নাই, খালি আপনাদের আপু হলো একটা পরোটা খাইছে। আমি এই পর্যন্ত কিছু খাই নাই, কারণ পুরাটা ঘোরার উপরে ছিল। আর এখন হলো লাঞ্চের সময় হয়ে গেছে, তো খাওয়া দাওয়াটা হলো ইম্পর্টেন্ট।
আমি যদি সকালে পরোটাটা না খাইতাম তাহলে আমার নিয়ে এতক্ষণ তৈরি করতে পারতাম না।
আর আমি যে না খাই রয়েছি সেটা কিভাবে যে ঘুরতেছি প্যাডে পাথর বাইন্দা,
এটা তো তোমার তো সমস্যা নাই, আমার তো সমস্যা।
বাবারে বাবা। যাই হোক, আর ওই যে আপনাদের আপু যে বললো শ্বশুর বাড়ির কথা,
তুমি যদি আবার আমার আমুক লইতা তাহলে তো একটা আমিও করতে পারতাম।
আচ্ছা শোনেন না, আপনাদের আপু যে বললো যে আমি কেন শ্বশুর বাড়িতে যাই নাই গতকালকে, শ্বশুর বাড়িতে কত যাওয়া যায়, একটা মানুষের শরম লজ্জা তো থাকা দরকার, ঠিক আছে? তো ঘন ঘন এত শ্বশুর বাড়িতে যাওয়াটা আমার মনে হয় না উত্তম হবে। তো যাই হোক, এখন হলো লাঞ্চ আওয়ারের সময়, খেতে যাচ্ছি। তো এই যে আমরা চলে আসলাম, আর চলে আসছি কোথায় দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, নবাবী ভোজ,
জমিদারি ভোজ, জমিদারি ভোজ
নবাব আর জমিদারি ওই একই।
না, জমিদার একটা নবাব একটা।
আমরা এটা অর্ডার দিচ্ছি।
আমরা এটাই অর্ডার দেই সবসময়,
এটার কাহিনীটা কি একটু কত?
ঠিক আছে? মানে আপনাদের ভাইয়ার হচ্ছে এই পোলাও হোক বিরিয়ানি হোক, মানে একবারে হচ্ছে মন ভরে না, একটু পর পর খাওয়ার অভ্যাস। তো এখন যদি এক হাফ নেই, সে খাইলো, খাইয়া গেল গা, কিন্তু তার মন ভরলো না। আবার দুদিন পর কবো কি খাইলাম না, খাইতে মন চাইতেছে, এই সেই। তো এই জন্য
আচ্ছা, এটার মূলত কারণ হলো এই যে এটা, এই দেখেন, দেখছেন, এই নিচেরটা হলো জালি কাবাব সাথে দিব দেখা 50 টাকা বাড়তি। তো দুজনে যদি দুই প্লেট নেই তাহলে আপনার হিসাব লাগান কয় টাকা যায় কাম, 770 টাকা না, 770 টাকা, সাথে একটা পানি, তারপর মানে
হ্যাঁ 720 টাকা আর পানি হচ্ছে মিলে 70 টাকা, মানে 800 টাকার মতন বিল যাইব যদি দুইজনে খাই। আর এটা হচ্ছে 1200 টাকা। তো এই জন্য ভাবলাম 300-400 টাকার জন্য আর একটা একটা নিয়ে লাভ কি, বেশি করেই নেই, দুজনে যা খাইতে পারলাম খাইলাম, বাকিটা পার্সেল করে নিয়ে গেলাম, দিন বইরা বয়ে বয়ে খাইলো।
আর এটা মনে করেন যে অনায়াসে চারজন
চারজন পাঁচজন খাওয়া যায়,
পাঁচজন, মানে একদম ভরপুর,
আমার মতন খাইলে 7 জন খেতে পারবো, আর আপনাদের ভাইয়ার মতন যদি খাদক হয় তাহলে 4 জন খেতে পারবো, 3 জন 4 জন সর্বোচ্চ।
তিনজন।
তো খাওয়া দাওয়া আমরা কমপ্লিট করি, আর দেখা হচ্ছে আপনাদের আপুর সাথে বাসায়, কারণ আপনাদের জন্য কিছু একটা সারপ্রাইজ আছে। এই যে প্লেটটা, এই যে আপনাদের আপু। যা খাবার খাও, খায়া বাইক নিয়ে যাও, লস নাই। কিন্তু এদিকে চাটনিটা খুব সুন্দর না?
পানি নিব?
কয় পিস দেয়? 1, 2, 3, 4, 5, 6, 7, 8 পিস। এই এদিকে এক পিস, টোটাল 8 পিসের।
না, এবার একটা শর্ট ভিডিও করো।